এক কথার পাগল আমি। দাম সামনে কই দিম একবারে, একবারে নেবেন।
একবারে ঠিক করে
হ্যাঁ, 17,000 গরুর দাম যদি চলে তাহলে আসুন, না হলে নাই। জক ফক। হ্যাঁ, কি হয়েছে?
কত বললো?
গরু দেখ,
17।
গরু মার কাকুন এই দুটো নিস, এই দুটো নিস, এই মাথাটা দেখ,
ওই দেখেন মাথাটা দেখেন ভাই,
এই মাথা দেখ, এই মাথা দেখ, এই মাথা দেখ। দিতে পারব না। এগুলো লয়ে যাও, এগুলো শেষ শেষ আছে, খাওয়া গেল। গরু হইব।
মানে কত তুই যে দাম কস একটা।
জোড়া দেন, নিবি না একটা নিবি? এগুলো নিবি।
ওই সাইবুল কোনটা নিব কও?
হয় সাহেব বলে আগে দেখ তো দি, আগে দেখ হেন, আরে
কারো দিকে আর তুমি দেখো তো
দেন দেন, ভালো ভালো করে দেখে নেন, দেখে নেন, দেন,
বলে আগে দেখ, গরু দেখ,
সাইবুল দেখো,
যান যান যান।
গরু দেখ, বাসাটা ভিতরে ভিতরে
গরু একটা নেবেন, ভালোভাবে দেখে শুনে তারপরে নেবেন।
ধন দশ মাসের গরু, আগা বাসা এক নাগাল হবে।
দেখেন
গরু ফিরিং বানাবি, দেশের লোকের ফাঁকে থাক।
তুই হন আমার এক কথা কয়ে দিবি, ঠিক আছে?
এক কথা, এক কথার পাগল আমি।
ওইটা সদাই নাইলে
দাম সামনে কই দিম একবারে, একবারে নেবেন।
একবারে ঠিক করে
হ্যাঁ, 17,000 গরুর দাম যদি চলে তাহলে আসুন, না হলে নাই। জক ফক। হ্যাঁ, কি হয়েছে?
কত বললো?
গরু দেখ,
17।
গোসর ওজন গরুর দাম কই দিছি।
ওইটা তো হ্যাঁ, ওইটা বল, ওইটা আর এটা এক গরু কো ভাই।
আচ্ছা কত দে তা দে,
বলেন বলেন,
ওই ওয়াজি কো, ওয়াজি এদিকে আইন।
যে নেবো তাহলে বোঝে না।
দেখেন, এটা দেখেন,
শিং মাথা একটা সব দিকেই ওতিঙ্গের মতো গরু, ওইটা থেকে সুন্দর এটা।
কালার দেখেন।
গরু মার কাকুন্ডা, এই গরু মার কাকুন্ডা রে, গরু মার কাকুন্ডা, এই দুটো নিস, এই দুটো নিস, এই মাথাটা দেখ,
ওই দেখেন মাথাটা দেখেন ভাই।
এই মাথা দেখ, এই মাথা দেখ, এই মাথা দেখ।
দর্শক দেখতে পাচ্ছেন ক্রেতা বিক্রেতার আসলে দর কষাকষি করতেছে।
আপনি নিয়ে পাবেন আজকে আমার কাছে, জান 17 দাম।
ওইটা তো সেরা হইব গরু। হ্যাঁ,
কত বললেন ভাই?
ওরে এ কথা কসকে, এ কথা কসকে, হেরা চিনে না।
90 ভাই
90 বলছেন।
আচ্ছা কোন যদি আপনি কিছু কই দেন যদি
কইছে
না না, আপনাকে ভিতরে সমালোচ বোঝাবো হোক না, আমি লাগাবো না ভাই,
কাজে লাগান, আপনি লাগান।
ওইলে টেলা কও
আপনারা বুঝে শুনে, কারণ কারো যেন লস না হয়।
দিমু।
আমার কাছে 2100 টাকার গরু নাই, আমি আগ বেলায় কইছি
আর তো আর কিছু করেন যাক ভাই, যাক, আয়।
আপনারা কি আর কি বাড়াবেন না নাকি?
1 লাখ টাকার গরু আমার কাছে নাই,
না ভাই,
বাড়াবেন না।
যেটা নাই তারা তো পারলাম নাই।
দেখ ওই যে টেলো।
আমার কাছে লাখ টাকার গরু নাই ভাই।
আচ্ছা দেখ, লাগতে না থাকলে আর কিছু করার নেই। আচ্ছা তো তাই।
কইছে না বলে
আমি আমার
না, আসলে মনে।
স্বর্ণ না তো।